এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা গরুর সাথে মজা করছে, তো তারা ভীষণ খুশি গরুর সাথে মজা করতে পেরে, কারণ গরু তো সবসময় খেপে থাকে, গুঁতো দেয়, তো যার কারণে দিবে না। তো তো আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পর আমরা ওই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকদিন পর আমরা ভিডিওতে আসলাম।
দিছে তা দেয় না।
আপনারা কেমন আছেন? আপনাদের সাথে অনেকদিন পর দেখা।
গুডু গুডু
তো তো মামা মামা আপনি কেমন আছেন? মামা এই যে মামা আপনি কেমন আছেন?
ভালো
এই যে কাকা, কাকা আপনি কেমন আছেন? কাকা
ভালো। গুডু গুডু
এই যে আপনারা দেখতে পাচ্ছেন
হাবি হাবি ওই পরে বেগে
মশাই, মশাই আপনি কিছু বলেন, এই যে এরা যে গরুর সাথে এরকম দুষ্টামি করতে দুষ্টামি করছে, যদি কোনো দুর্ঘটনা ঘটে আজকে,
না করি শুনে না বলা হয়
এরা দুষ্ট এরা দুষ্ট হয়ে গেছে না অনেক।
গরুর উপরে খালি করে।
তো দেখতে পাচ্ছেন গ্রামীণ একটা পরিবেশ, এখানে আমরা আছি, গ্রামীণ একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশের হচ্ছে ভিডিও।
পরিবেশটা দেখা ওই যে পরিবেশ
হ্যাঁ হ্যাঁ হা করো হা করো হা করো।
পরিবেশটা পড়তাছে
অনেক বড় সুপারি গাছ, এখানে খেজুর গাছ খেজুর গাছ আছে, পাশে কলা গাছ আছে। খুব সুন্দর পরিবেশ, গ্রামের মধ্যে এরকম একটা বিল্ডিং, বিশাল বড় ব্যাপার।
যাবামু যাবামু দিস না, যাবামু কই না হুরে না রে।
পরে যাবে।